কল্যাণীতে তরুণীকে ধর্ষণের অভিযোগ, গ্রেফতার অভিযুক্ত। পুলিশের জালে রাকেশ মিস্ত্রি নামে এক যুবক। কল্যাণী JNM হাসপাতালে নির্যাতিতার মেডিকেল পরীক্ষা করা হয়। কল্যাণী পুরসভার ১ নম্বর ওয়ার্ডের ঘটনা। গ্রেফতার রাকেশ মিস্ত্রি নামে এক যুবক। কল্যাণী JNM হাসপাতালে মেডিকেল পরীক্ষা করা হয় ওই নির্যাতিতার। কল্যাণী পুরসভার ১ নম্বর ওয়ার্ডের ঘটনা। আপনাদের আরো একবার জানিয়ে রাখতে চাইবো, এবার কল্যাণীতে ধর্ষণের অভিযোগ, গ্রেফতার রাকেশ মিস্ত্রি নামে এক যুবক। কল্যাণী JNM হাসপাতালে মেডিকেল পরীক্ষা করানো হয় নির্যাতিতার। কল্যাণী পুরসভার ১ নম্বর ওয়ার্ডের ঘটনা। বিশ্বজিৎ মিশ্র আমাদের প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন টেলিফোন লাইনে। বিশ্বজিৎ, জানতে চাইবো যে ঠিক কি অভিযোগ করা হচ্ছে নির্যাতিতার তরফে?
দেখো, কসবা কাণ্ডের পর একেবারে কল্যাণীতে এক যুবতীকে ধর্ষণের অভিযোগ উঠলো। গতকালকে রাত্রিবেলা ওই যুবতীকে এক কিশোর, এক যুবক তাকে ফোন করে ডাকে এবং তার বাড়ির পাশে যে স্কুল আছে সেই স্কুলের মধ্যেই তাকে জোরপূর্বক ধর্ষণ করে বলে এমনটাই অভিযোগ পরিবারের তরফ থেকে। গত রাত্রিবেলা যখন তার মেয়ে বাড়ি ফিরে আসছে না, সেই মুহূর্তে তখন তার বাপ পরিবারের লোকেরা খোঁজ খবর শুরু করে এবং খোঁজ খবর শুরু করতেই দেখে যে স্কুলের পাশেই তার যে তার জামা প্যান্ট ছেঁড়া অবস্থায় রয়েছে। তারপরে তাকে জিজ্ঞাসাবাদ করতেই বলে যে তাকে জোরপূর্বক ধর্ষণ করা হয়েছে এবং সঙ্গে সঙ্গেই তার মা বাবা আবার তাকে ধরে ফেলে। ধরে ফেলার পর কল্যাণী থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ইতিমধ্যেই আজকে কল্যাণী জওহরলাল নেহেরু মেমোরিয়াল হাসপাতালে ওই যুবতীর মেডিকেল পরীক্ষা হয়েছে এবং অভিযুক্ত যুবক রাকেশ মিস্ত্রিকে কল্যাণী থানার পুলিশ গ্রেপ্তার করেছে। আগামীকাল তাকে কোর্টে তোলা হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.